বসিরহাটে দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শনে আসেন বসিরহাট ওয়ার্ডের কাউন্সিলর। নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির চতুর্থ দিনে দুয়ারে সরকার অনুষ্ঠিত হল বসিরহাট ৯, ১০ ও ১১ নম্বর ওয়ার্ডের বসিরহাট পিসিএম গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকাল ১০টা থেকে দুয়ারে সরকার শিবির শুরু হয়, শেষ হয় বিকেল ৩টে নাগাদ। লক্ষ্মীর ভান্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সহ ৩৭টা প্রকল্পের পরিষেবা নেওয়ার জন্য এদিনের শিবিরে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। এদিনে দুয়ারে সরকার শিবিরে পরিদর্শনে আসেন বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার। গোটা শিবির ঘুরে দেখেন তিনি। এদিনে দুয়ারে সরকার শিবির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর পিন্টু দাস, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা দাস, ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভু রঞ্জন চ্যাটার্জি, বসিরহাট ১১ নম্বর ওয়ার্ডের পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, বসিরহাট ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা। বসিরহাট থেকে সুজাউদ্দিনের রিপোর্ট, LIVE NEWS 66।
Mamata Bandyopadhyay যে কটা জিনিসের কথা দিয়েছে, প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের মাধ্যমে অন্তত এই প্রচারগুলো হচ্ছে, এতে গভর্নমেন্টের একটা ভালো হচ্ছে, কারণ গভর্নমেন্টের মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা যখন যেখানে যে কথা দিয়েছেন সেই কথা রাখার চেষ্টা করেছেন। শুধু দুয়ারে সরকার নয়, কারণ সবাই জানতো দুয়ারে সরকার এর মধ্যে আর হবে না, লোকসভার আগেও এরকম একটা প্রচার হয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন যে দুয়ারে সরকার তিনি কথা দিয়েছিলেন, দুয়ারে সরকারের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, একাধিক প্রকল্প এর মধ্যে রয়েছে, যেমন পাটটাও আছে, ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা সবই আছে। তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মানুষের কাছে মানুষের পরিষেবা দিয়ে যাওয়ার জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমরা তার সৈনিক হয়ে আমরা চেষ্টা করছি সারা রাজ্য জুড়ে যেখানে যেখানে এই ধরনের প্রক্রিয়া বা প্রোগ্রাম চলছে আমরা সম্পূর্ণভাবে লেবার দেওয়ার চেষ্টা করছি। তার
মানুষের সাড়া মানে বিশাল উদ্দীপনা, উৎসাহ উদ্দীপনা নিয়ে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। মানুষ সবাই নিজ নিজ উৎসবের মেজাজে এসে ফর্ম জমা দিচ্ছেন। এখান থেকে মানুষের যে পরিমাণ উপকার হচ্ছে সেটা মানে বলার ভাষা নেই। দল মত নির্বিশেষে মমতা ব্যানার্জির আহ্বানে সাড়া দিয়ে তারা এই ক্যাম্পে এসছেন। এখানে সমস্ত কিছু হচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, আমাদের মানে কৃষক ভাতা, আমাদের মানবিক ভাতা, আমাদের স্টাইপেন্ড, স্কুলের ছাত্রছাত্রীদের সমস্ত স্টাইপেন্ড, অভূতপূর্ব সাড়া। আজকের এই দুয়ারে সরকার আজকে সারা ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রকল্পগুলোর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং যেটি ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি সেটি পশ্চিমবাংলা সরকারকে নিজ হাতে পুরস্কার প্রদান করেছেন এবং ইউনিসেফে এই প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে দুয়ারে সরকার। সরকার এখন নিচে নেমে এসে পাড়ায় পাড়ায় সরকার। সরকার এখন শুধুমাত্র অফিসের মধ্যে সীমাবদ্ধ নেই। নবান্ন থেকে ডিএম, ডিএম থেকে এসডিও, এসডিও থেকে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি থেকে সরাসরি বুথ, দুয়ারে সরকারে, ক্যাম্পে সরকার। এরকম অভিনব প্রোগ্রাম ভারতবর্ষ তথা বিশ্বের কোনো দেশে এইরকম কোনো নজির নেই, যা সরাসরি সরকারের কাজকর্ম, সরকারের মানে পরিষেবা হাতে হাতে মানুষ উপকার পাচ্ছেন।
স্বাভাবিকভাবেই মানে দেখুন, ক্যাম্প প্রতি বছরই অন্তত মিনিমাম কিছু না হলেও দুটো করে হচ্ছে। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সামান্য তিনটে ওয়ার্ডের প্রোগ্রাম চলছে, তিনটে ওয়ার্ডের দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, 9, 10 এবং 11। সেই তিনটে ওয়ার্ডের ক্যাম্পে এই পরিমাণে মানুষের ভিড় হয়েছে এবং মেজরিটিটাই আমরা দেখতে পাচ্ছি যে লোক।